আপনি কিছু বলতে চাইলে বলতে পারেন।
প্রথম অবস্থা, প্রাথমিক অবস্থায় ডিমটা আপনারা কি করেন?
প্রাথমিক অবস্থায় তো এই যে রোদ্রে শুকাই।
হ্যাঁ।
রোদ্রে শুকানোর পরে যে বেডে তুলি।
আচ্ছা।
চুঙ্গাই, চুঙ্গার পরে যে বেডে তুলি।
এরপরে এখানে রাখেন?
জি।
এখানে হলো একবারে লাস্ট ফিনিশিং।
জি, জি, জি।
আচ্ছা। আসলে আমি তো আপনাদের ইউটিউবে একটা চ্যানেল দেখছিলাম, দেখার পরে আমি ইউটিউবে যোগাযোগ করলাম। আমি কিন্তু কুমিল্লা মুরাদনগর থানা থেকে আসছি।
জি।
কুমিল্লা মুরাদনগর থানা থেকে এখানে আসতে কিন্তু আমার অনেকটা কষ্ট হয়েছে, কিন্তু এসে এখানে আমি যা দেখলাম, পরিবেশটা খুব সুন্দর দেখলাম, ভালো দেখলাম। আর বিশেষ কথা হলো, যেটা যারা পরিচালনা করতেছে, তাদের ভাই সবাই লেখাপড়া করেন, বিএ কমপ্লিট, বিএ পাশ করছেন। এর পাশাপাশি লেখাপড়ার পাশাপাশি তারা এই হাঁসের একটা পোলট্রি খামার দিয়েছে। তো এদের দুটো ভাইয়ের যে লোকের সাথে আমি আসছিলাম, কথা বলছিলাম, এদের আচার আচরণ ব্যবহার আসলে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি, খুব খুশি হয়েছি। আসলে এদের ব্যবহার অত্যন্ত ভালো। যারা দূর দূরান্ত থেকে এখানে বাচ্চা নিতে আসবেন, আসেন, নিয়ে যাবেন, মানসম্মত বাচ্চা পাবেন, কথায় কাজে মিল পাবেন। কথায় কাজে আমি আরও আগেও একবার বাচ্চা এখান থেকে নিয়েছিলাম, নিয়ে খুব স্বাবলম্বী হয়েছি, ভালো লাগছে আমার, কথায় কাজে মিল আছে। এই জন্য আমি কুমিল্লা মুরাদনগর থানা থেকে আসছি। যদি ভালো না হতো আর সত্য না হতো, তাহলে আমি নেত্রকোনা এত দূর আসতাম না। কুমিল্লা থেকে আসা বড় দূর দূরান্তর একটা জায়গা। যারা বিশ্বাস হয়, ভালো হয়, এই ছেলেগুলো ভালো, শিক্ষিত, লেখাপড়া করে, এর পাশাপাশি কাজ করে, এগুলো করে খুব সুন্দর। যে নেওয়ার আগ্রহ থাকে, নিয়ে যেতে পারেন। এটাই আমার শেষ কথা।